Hello guys, Jahangir bike service and review চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের টপিক, বাংলাদেশ থেকে এক ভাই কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে টিভিএস স্ট্রাইকার বাইক, নতুন বাইক, পাঁচ থেকে চার থেকে পাঁচ কিলোমিটার চলার পরে ইঞ্জিনে কাট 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 করে একটা আওয়াজ আসছে, ইঞ্জিনের আওয়াজ আসছে। এবার ইঞ্জিন হিট হওয়ার পর, ইঞ্জিন হিট হওয়ার পরে যে আওয়াজ কোন কোন জিনিসগুলো থেকে আসে, কোন কোন জায়গাগুলো থাকে, এই বিষয়ের আজকে টপিক। তবে ভিউয়ার্স, পুরোটা মানে কোন কোন বিষয়ের জন্যে মানে ইঞ্জিন হিট হওয়ার পরে যে একটা আওয়াজ আসে আর ঠান্ডা অবস্থায় সেই সমস্ত আওয়াজগুলো আসে না। যখনই চার কিলো থেকে পাঁচ কিলোমিটার গাড়িটা চলবে, তারপরে সেই ইঞ্জিনের ব্যাড সাউন্ড একটা বেরিয়ে আসে।
যেমন বিষয়টা
বলি, একটা ইঞ্জিনে যখনই হিট হওয়ার পর গাড়িটা ইঞ্জিনের সাউন্ড যখন ব্যাড সাউন্ড যখন একটা আসে, ইঞ্জিনে ব্যাড সাউন্ড আসে এক রকার থেকে, আর এক ক্যাম থেকে, আর এক টাইমিং চেন থেকে, আর এক হচ্ছে আপনার যদি টেনশন সেনার খারাপ হয়। আর একটা সাউন্ড বোঝার উপায় আছে একটা কি, এগুলো ইঞ্জিন হিট হওয়ার পরে এই আওয়াজগুলো আসে। আর আরেকটা বিষয়টাকে যেটা, এটা যে ইঞ্জিনের হেড বলা হয়, এই সাইডটাকে পুরো ইঞ্জিনের হেড বলা হয়। আর টোটাল ও সাউন্ডটা আপনার হিট হিট হলেও যে সাউন্ড, ঠান্ডা থাকলেও সেই সাউন্ড।
সাউন্ড আলাদা,
ইঞ্জিনের টোটাল যে হেড বাদে যে ইঞ্জিনের যে পজিশনটা, যেমন clutch side, magnet side, main chamber, এটা হলো মেন চেম্বার, মেন চেম্বার আর কি। মেন চেম্বারে কোনো ফল্ট হলে কিন্তু হিট সাউন্ড হবে, আর হিট না হলে যে সাউন্ড হবে না তা না।
হিট হলে
ওর একটা সাউন্ড আছে কি, হয় চেম্বারের সাউন্ড হয়, হাউজিং, ক্লাচ হাউজিংয়ের, আর কানেক্টিং রডের সাউন্ড হয়, আর ভিতর কিছু ভেঙে ভেঙে গেলে সাউন্ড হয়, সেটা দেখলেই বোঝা যায়। এবার যে ইঞ্জিনের যে আসছে, এই বিষয়টা হচ্ছে যে গাড়িগুলোর আপনার রকার অ্যাডজাস্টিং হচ্ছে ঠিক আছে, কিন্তু হিট হওয়ার পরে টিক টিক করে ঠোকা মারছে, এটা হচ্ছে আপনার রকারের আওয়াজ।
হিট হওয়ার পরে যে আওয়াজটা আপনার,
এই ধরনের যদি আওয়াজ হয় তাহলে সেই সমস্ত গাড়িগুলোর ক্যাম চেঞ্জ করতে হবে, রকার চেঞ্জ করতে হবে।
এবং
সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে, টাইমিং চেন, চেন টেন সেটারও চেঞ্জ করতে হতে পারে। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে যখনই যে কোনো গাড়ির সমস্যা যখনই মানে আর কি সঙ্গে সঙ্গে কোনো খারাপ পজিশন যখন আসবে, তখন আপনি সঙ্গে সঙ্গে লোকাল সার্ভিস সেন্টার অর্থাৎ কোনো গ্যারেজে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে বেশি খরচের মধ্যে আসবে না, অল্পের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স।
এই ধরনের video পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার যথারীতি অ্যান্সার করার চেষ্টা করব। এবং এই চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট video.